আলাস্কার তুষারঘেরা আঙ্কোরেজে দুই বিশ্বশক্তির প্রেসিডেন্টের মুখোমুখি বৈঠক। তবে এই বৈঠকের পর শুধু ভূ রাজনীতির কৌশল নয়, আলোচনায় রয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্পের চিঠি। যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন, যেটি নিজ হাতে পৌঁছে দিয়েছেন ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের দুই কর্মকর্তা এ তথ্য দিয়েছেন। দুই কর্মকর্তার বরাতে জানা গেছে, স্লোভেনিয়া জন্মগ্রহণকারী মেলানিয়া ট্রাম্প স্বামীর সঙ্গে সফরে না গেলেও নিজের উদ্বেগ ব্যক্ত করে ওই চিঠি পাঠান। কর্মকর্তারা চিঠির বিস্তারিত না জানালেও জানান, এতে রুশ বাহিনীর হাতে ইউক্রেনীয় শিশুদের অপহরণের প্রসঙ্গ এসেছে। এর আগে চিঠির কথা প্রকাশ্যে আসেনি। রুশ বাহিনীর হাতে ইউক্রেনীয় শিশুদের অপহৃত হওয়ার বিষয়টি ইউক্রেনের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি ইস্যু। ইউক্রেন অভিযোগ করেছে, রুশ বাহিনী হাজার হাজার ইউক্রেনীয় শিশুকে অপহরণ করেছে এবং তাদের পরিবার বা অভিভাবকের অনুমতি ছাড়াই রাশিয়া বা দখল করা এলাকায় নিয়ে গেছে। কিয়েভের মতে এটা এমন এক যুদ্ধাপরাধ যা জাতিসংঘ সনদে উল্লেখিত জাতিহত্যা বা জেনোসাইডের সংজ্ঞার মধ্যে পড়ে। রাশিয়ার দাবি, তারা শুধু যুদ্ধক্ষেত্র থেকে অসহায় শিশুদের রক্ষা করছে। জাতিসংঘ বলছে, দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়া পুরোদমে হামলা শুরু করার পর লাখ লাখ শিশু দুর্ভোগের মধ্যে পড়েছে, তাদের অধিকারের লঙ্ঘন হয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরে মার্কিন সামরিক ঘাঁটিতে ট্রাম্প ও পুতিন প্রায় তিন ঘন্টা বৈঠক করলেও ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো যুদ্ধবিরতি বা চূড়ান্ত কোনো চুক্তি হয়নি।
Think we will end up having.
কি?
বোরিং টাইমে মনটা আমার বোরিং হতে চায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, টক ঝাল মিষ্টি স্বাদে মনটা মেতে ওঠে, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে
প্রাণ চাটনি, স্বাদের জাদু।
কোথায় যে হারায়।